হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তো Cook in Village নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। তো আজকে দারুণ একটা জায়গায় চলে এসেছি, গ্রাম্য পরিবেশের মাঝখানে একটা দারুণ মানে সুন্দর একটা পুকুরের মাঝখানে। পুকুরটার একবার চারপাশটা নাজারা দেখুন, খালি একদম দুপাশ দিয়ে খালি গাছ। আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আসছি আজকে একটু বেলা করে, মানে খুব লেট হয়ে গেল। কয়টা বাজে এখন?
হ্যাঁ, চারটা প্রায় বিকেলের দিকে আসি।
প্রায় 4টা বাজতে চললো। হ্যাঁ, বিকালের দিকে আসছি, তো বেশি দেরি করবো না বন্ধুরা। চিন্তা ভাবনা করছি একটু ভালো মন্দ খাওয়া দাওয়া হবে, মাছ ধরা হবে, থাকবে একদম সুন্দর করে মন একদম সেই আনন্দিতভাবে ভিডিও থাকবে, আমাদের এনজয়মেন্ট থাকবে। তো অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। তো ফটাফট করে 4টার মাইকে একদম ভিডিও আমরা শুরু করে দিই এখনই, তাহলে বেশি লেট করা যাবে না একদম।
বাস একদম দেরি করা যাবে না।
তো ফটো একটু সঞ্জয় তুই 4টার কর একটু, আর আমি একটু ফটাফট করে টোপ মাখি।
ঠিক আছে, তো লাইনে থাকবেন। আজকে আমরা কি কি মাছ ধরি দেখার জন্যে।
বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকে জিজ্ঞাসা করেন যে আমরা কী চার ইউজ করি মাছের জন্য, তো আজকে আপনাদেরকে সেটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো পিঠের থেকে বের করে দেখিয়ে দিই। এটা হলো হিমুল, এটা হলো গবাদি পশুর খাবার। তো এটা আছে, আর প্লাস সাথে আছে এই মিষ্টি চার, এর সঙ্গে মিক্সড করাই আছে, যে কালো কালো দেখতে পাচ্ছেন, এটা স্মেল জাতীয় একটা, এর মধ্যে অনেক কিছু দেওয়া থাকে। তো এই দুটো ভালো করে জল দিয়ে মাখিয়ে তারপরে দিব সেটা মাছের খাবার হিসাবে। তার সঙ্গে তুপটা আলাদা করে সোমনাথ মাখছে। আমার তো ওদিকে মারা ইচ্ছা হয়।
হ্যাঁ।
কি লাগছে লাগছে।
তো বন্ধুরা চার পোড়া হয়ে গেল অলরেডি। তো এবার আমার তো টোপ মাখা রেডি আছে প্রায়, তা আমি আবার ফেলি। সঞ্জুদা গেল ওদিকে, আর এখানে ভাগনা আমি আছি। ফটাফট করে আমি দিলাম।
মামা দাও তো বংশী ছাড়া টোপ ফেলি একবার, অল্প টোপ দাও একটা ছোট,
হ্যাঁ, অল্প টোপ না, অনেক টোপই দেবো তোকে, তারা
না এমনি ছোট ছাড়া ফেলি একটু, এমনি এমনি লাগা বংশী ছাড়া।
কোনো ছোটো টোপ কিছু একবারে দেবো, বেশি দেবো। তুই এবার আসো।
মারবো ববিন।
এই দেখো আমি ফার্স্ট টোপ আমি দিয়ে দিলাম, আমি আর অপেক্ষা হচ্ছে না। সঞ্জুদা আসবে আসবে, আমি একটু ফটাক্স করে একটু মাছ ধরা শুরু করি। খাচ্ছে সঞ্জুদা, কৌশিক ফার্স্ট এসে দিলে অফ করবো।
আমার তো
সোমনাথ আমাদের রেডি করতেছে, সোমনাথ ধরেও নি।
পুকুর দেখে মনে হচ্ছে যে আমিও মাছ
এই বাবা রে, ছুটে গেল রে।
বড়
হ্যাঁ বড়, এই বাবা রে, ভালোই তো রে।
বুঝলা, তাহলে বড় মাছটা পাবো।
এই যে দিলাম তো, ঠেকাই দিছি।
পুকুরে ছোট ছোট।
বুঝলি 100%।
এই নাম ছুটে যা যা, ছি ছি ছি
এ বললাম না, সব বড় মাছ।
বড় লাগছিল।
সেই সোমনাথ
ছি ছি, সুতাটা বেশি বড় হয়ে গেছে।
কেমন লাগছে বলো?
বলিস না রে ভাই, ছুটে গেল রে। ছুটে যায় কেন বুঝলাম না আমি।
আমার তো এদিকে রেডি করতে আমার মানে কি বলবো,
তুমি তো বড়ি আমি করবো, ছোট করি বড় করি আমি বড়ি করবো, আমার টার্গেটই ছিলাম আমি।
এই যে বনি করছে, করেও নিছে বলতে বলতে।
ছোট ধরি বন্ধুরা বা বড় ধরি যাই ধরি না কেন, বনিটা আমি করছি।
ঠিক আছে, তুই পোকাটা কাটাইছিস, আমি যদি ধরতাম তাহলে অবস্থা খারাপ হতো।
কটা কাটা যায়। হ্যাঁ, এদিকে আমি ছিপ খুলতে পারছিলাম না, সোমনাথের খুব ভালো লাগলাম হ্যাঁ নিতে।
ওয়াও বন্ধুরা, সেই সেই এই গেল, সেই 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 বন্ধুরা, ওয়াও। মাছ এটা রেখে দিই, এটা কাজে লাগবে পরে যদি না পাই মাছ। যদি আমরা বড় মাছ পেয়ে যাই তাহলে এটাকে আমরা ছেড়ে দেবো বন্ধুরা।
আমি ববিন ফেলে বসে আছি এখানে,
শিব এদিকে ভুলু এত ববিন ফেলে নিয়ে বসে আছে।
আর ববিনে খাচ্ছিও আবার।
হ্যাঁ তুই টান দিলে তখন মারবি।
আচ্ছা মা মা মা,
শিবা
ওদিকে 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 নিয়ে, ওদিকে নিয়ে যা, এদিকে নিয়ে এসে, ওদিকে নিয়ে যা।
শিবা সোমনাথ উঠা, সোমনাথ উঠা উঠা।
ও আমার দিকে খেলাবি, আমি তোকে ওদিকে নিয়ে যেতে বললাম। আরে এখানে নিয়ে এস না, ওদিকে।
সবাই সুতার ধরে, সোমনাথ সুতা ধর,
আমি ধরবো, ধরবো, এইদিকে সামনে। আমি সুতা ধরবো, আবার হাত পাত কেটে যাবে। হ্যাঁ সুতা ধরবো না আমি।
কৌশিক সুতা ধরবি?
গ্লাস কাপ, গ্লাস কাপ। এই মাছের পাওয়ার বেশি হবে রে। কি পাওয়ার রে, ধরবো না, ধরবো না, ধরবো না, ধরবো না, আমি ধরবো না, হাত কেটে যাবে, দেখিস কৌশিক।
দুটা দুটা সুতা একসাথে ধর। হ্যাঁ
কচু গাছ ধরো, কচু কচু পাতা দিয়ে।
হাত কেটে যাবে।
এ হে লাগিয়ে গেছে, মাছ চলে গেছে।
মাছ চলে গেছে।
কি এত বড় মাছটা, ছি
ছিটতে হবে, কিছু করার না। দেখলি মাছটা হয়ে গেছিলো।
ছি।
ছে বিশাল মাছ ছিল রে।
মনে এত বড় মাছটা ছেড়ে দিলি। তবে ওটা কিন্তু রুই ছিল না, গ্লাস কাপ ছিল। আমার মনে হয় গ্লাস কাপ ছিল ভাই।
আমি একটা গ্লাস কাপ ধরবোই আজকে, পুরা একদম ইন্টারেস্টেড আমি, পুরা একদম মুডে চলে আসছি এবার মাছ মারার।
তুমি গ্লাস কাপ ধরো না, তুমি একটু ভাতটা রান্না করো কৌশিক দিয়ে যাও।
গ্লাস কাপ আমি ধরবোই। ও লাগাই দিছি বড় গ্লাস কাপ।
বড় কি, বড় কি, ওদিকে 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 নিয়ে যাও, ওদিকে।
ওদিকে খেলা, ওদিকে খেলা। আমেরিকান আমেরিকান
ও দারুণ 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 দারুণ। কিন্তু তবে নিয়ে যাবে না, এগুলো ছোটো আমেরিকানের পোনা নিয়ে যাবে।
না, এগুলো নিবো না, মাছ ভাগিয়ে যাবে সব।
ছিপটা ভেঙে যাবে, মাথা ভেঙে যাবে।
লাল
তখন বুঝবি তুই।
লাল আমেরিকান।
মাছ বাইরে ভাজায় লাভ কি, তোর মাছ নিবই না, বড় মাছ মাছ।
ওয়াও,
আমি এখনো পর্যন্ত বহনই করি।
আস্তে আস্তে করে ছাড় দে।
দারুন দারুন। মনে হচ্ছে এখনই ভাজা করে খাই নি আমি এটাকে ভাজা করে খাই নিচ্ছি, তোমরা মারো তারপর খাবা। ছাড় দিলাম।
কি
ট্যাংরা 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 ট্যাংরা, এই দেখ ট্যাংরা বন্ধুরা, কি মাছ ধরছি দেখছিস এগুলা?
কি বলিস, ট্যাংরা আছে নাকি রে? ইস দারুণ তো। আজকে শিং মারলি মা কালী, ভালো শিং মারলি নাকি?
ট্যাংরা ধরছি বে, ট্যাংরা একদম।
আলাদাই মাছ মেরে দিলি। এটা রাখ, এটা রাখ।
তুই জানিস না ভালো মতো করে, আমি আলাদাই মাছ মারি সবসময়। ওদিকে ওদিকে নিয়ে যা, ওদিকে নিয়ে যা, ওদিকে নিয়ে যা, কৌশিক সর, কৌশিক সর।
আমেরিকান লাল লাল আমেরিকান, সেই তো আমেরিকান কালারগুলো দারুণ কালার। দেখুন বন্ধুরা, সেই না দারুণ কালারগুলো কিন্তু সেই আছে। ছেড়ে দে, ছেড়ে দে।
মাছ মারতে গিয়ে কোথায় পাছাই দিলি তুই?
আমার এবার পড়ছে না।
ঠিক আছে, টান মারতে গিয়ে বলে মাছটা কিন্তু বড় ছিল।
আবার আসি পাচ্ছে না।
মাছ মারতে আসিস না, গাছে উঠতে আসিস, দেখে মারতে গিয়ে গাছে নারকেল পাড়তে আসিস।
লাগাচ্ছে লাগাচ্ছে লাগাচ্ছে।
রাম,
দেখিস ওটা বড়টা আছে আমেরিকান।
আমেরিকান এগুলো তো আমেরিকানই খাবে না, এগুলা দিয়ে রাখবো না এটা।
রাইখে না, পরে দেখা যাবে।
কি করবো বন্ধুরা, বড় মাছ তো খাচ্ছে না, এগুলোই এখন দেখতে হবে। আমেরিকানের পোনা কিন্তু এত ছোট না, নিতে কেমন লাগতেছে।
বুঝতে পারছি, রাখ সাপোর্ট হিসাবে। কি করবি,
রাখবো না, ছোট হয়ে যাচ্ছে।
ছাড় তাহলে ওদিকে তোর দিকে ফেলে দে।
এই সামনেই রেখে দিচ্ছি, এখানে সামনে।
হ্যাঁ বন্ধুরা, সাইজ দেখুন বন্ধুরা, ট্যাংরা সাইজ দেখুন, সেইগুলো ধরলেই তো হয়।
ট্যাংরা সাইজে কি সাইজ,
মনে হচ্ছে নদীতে বসছি কিছুক্ষণের জন্য মনে হচ্ছে। আবার একটা আমেরিকান, এটাকে রাখবো, রাখবো রাখি নি, কয়েকটা খাওয়ার জন্য তো রাখি, তারপরে দেখা যাবে।
রাইখে দিতে একটা রাইখে নে বুঝলি। নাহলে কিন্তু পরে দেখা গেলো মাছই হচ্ছে না। কারণ দেখে যা দেখতেছি আমেরিকান দেখতেছি, একটা ছিল তো ওটা বড়টা ছুটেও গেল।
আমেরিকান বাচ্চা
সামনেই ছাড়ে দে না আস্তে করে একটু, অত ফুটুক ফাটাক করা দরকার কি।
মোটামুটি ওদিকে রাখার মতো আছে এটা, দেখ।
কৌশিক আর কি বলবে, কৌশিকের কাছে সবই রাখার মতো। কি করবো বল, এটাকে এখন রাখতেই হবে নাকি?
রাখ রাখ রাখ, কিছু করার নেই, রাখ, খাবার মাছ তো তুলতেই হবে।
এটাকেও রাখি, এটা কি করবো আর, কমসে কম 3-4 পিস হলেও তো আমাদের খাওয়ার মতো হয়েছে তো।
হুম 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 ও কৌশিক কাটা তো কটা আছে দেখতে, এই হাতে ক্যাচ দিচ্ছে ডাইরেক্ট ওর মধ্যে।
হ্যাঁ না কৌশিক?
কি রে ভাই, ধর আমি জানি বাটা নাকি কৌশিক।
আবার না বলি।
মামা ট্যাংরা ধরলাম একটা।
বাহ সাব্বাস, চারজনের চারটা ডাংরা মারছে রে।
ওয়াও, ভুলের মতোই।
কই দেখি
এ মামা লাগছে, মামা লাগছে।
তোমার মামা কি ধরলো?
ও আমেরিকান।
হ্যাঁ এদিকে ট্যাংরা আমেরিকান, কই ট্যাংরা দেখি।
এদিকে
পুকুরে ট্যাংরা হয়, আমি বিশ্বাস হচ্ছে না আমার।
হ্যাঁ সেই সেই
রুই।
এই রাম লাই গেল, লাই গেল। রুই, এই দেখ এতক্ষণে একটা রুই পাইছি, দেখ কাজের কাজ মাছ, দেখ।
এই বাপরে, সেই বাবা, এইটা হলো একটা মাছ বাবা, এতক্ষণে খাওয়ার একটা দারুণ মাছ হয়েছে সেই।
হ্যাঁ দেখ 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 কেমন।
এটা হলো মাছ, হ্যাঁ মানতে হবে, মানতে হবে।
হ্যাঁ এই প্রথম রুই ধরলাম মনে হয় আমরা, না?
রুই রুই
রুই কিন্তু রুই সেই সেই।
সেই।
নে ধর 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 নে রাখ রাখ।
আবার ট্যাংরা ধরলাম,
বাহ ভালোই ধরতেছিস ট্যাংরা।
ভালো, ভালো,
ওলা ছেড়ে দিলাম।
আমি তো একটা রুই ধরলাম না, মিরিক ধরলাম, ওটা দেখাবো পরে। আমিও শিওর না, রুই রুই করে তো বললাম ভিডিওতে, তবে ওটা
এই
বড় বড় দেখলি কি করে করলো, টানলো, চলে গেছে যা।
নে নে। ই রাম,
তো বন্ধুরা,
হ্যাঁ
খেলাতে হতো।
আরে খেলালাম তো, দেখ বন্ধুরা বড়শি নিয়ে চলেছে, বিশাল ছিল, বিশাল, জানি না কি মাছ ছিল। দেখলি তো সম্রাট না?
হ্যাঁ দেখলাম বড়শি ছিঁড়ে নিয়ে চলে গেছে।
এ রাম, লাঙ্গা ফাঙ্গা বড়শি সব নিয়ে চলে গেছে।
তো বন্ধুরা আজকের মাছ দেখিয়ে দিই আপনাদেরকে।
ও আফসোস হয়ে গেল রে।
এই যে আমাদের আজকের মাছ।
তবে আজকে কিন্তু ওই যে মিরিক না ই ধরেছি না, ওটা রুই না মিরিক যাই হোক, ওইটাকে খাবো 2 পিস, আর দুইটা তুই মিরিক ই মাছ ছেড়ে দে, ওটা খাওয়া যাবো, খাবো না, বুঝলি তো আমার কথা?
হ্যাঁ
এই হচ্ছে।
এই যে বন্ধুরা আজকের আমাদের মাছ।
বাহ দারুণ।
বাইরে বের করছি না, কারণ মাছ লাফায় লাফায় চলে যাবে জলের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, তুই ছোটো ছোটো সাইজের দুটা তুই আমেরিকান ছেড়ে দে, আস্তে করে ছাড়িস কিন্তু এখানে।
আমেরিকান
হ্যাঁ ব্যাস থাক।
দুইটা।
এবার এই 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 কটা মাছ আমরা বন্ধুরা আজকে আপাতত রান্না টান্না করবো। ট্যাংরা আছে তার মধ্যে 4-5টা, আর একটা পোনা মাছ ছিল, পোনা মাছটা যদি জ্যান্ত থাকে তাহলে ছেড়ে দিতে পারিস।
একদম।
আর এই যে হচ্ছে আমাদের এই যে এগুলা কি, হ্যাঁ এগুলা হচ্ছে আমাদের আমেরিকান রুই।
না পোনা মাছটা থাক, বনি মাছটা থাকবে, এটা দেখাবো। আহ দারুণ সাইজের একবারে।
সেই যাই হোক সবাই ধরছিস মিলে চলেই।
এটা আমি ধরছিলাম না, ওই বললাম যে
তো ফটাফট কাটাকাটি করে নে নাকি একদম।
হ্যাঁ এগুলোকে আমি কাটাকাটি করে নিই।
সব বড়টা বসে কি মাছ ছিল,
এটা দেখি দেখি, এটা মিরিক না কি? এটা মিরিক কি না রুই রে? আমার তো রুই লেজ লাল তো,
লেজটা লাল আমার।
হ্যাঁ মিরিক মিরিক।
মিরিকের লেজ লাল হয় নাকি?
রুইও রুই।
যাই হোক বন্ধুরা, আমরা একটু কনফিউশনেই আছি, মিরিক তো মনে হচ্ছে না, আমার রুই মনে হচ্ছে। তবে আপনারা অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন যে এটা রুই না মিরিক। আমার তবে 100% শিওর ছিলাম যে এটা মিরিক মাছ না রুই মাছই, তবে এটা হতেও পারে মিরিক মাছ, বলা যায় না। তবে আপনাদের কমেন্টটাতেই আমরা বুঝতে পারবো। তাহলে কাটাকাটি করে নে বুঝলি, ততক্ষণে আমরাও একটু মাছ টাছ ধরছি বন্ধুরা, দেখা যাক কী হয়। যদি কাটাকাটি ধরাকালীন চলাকালীন যদি হয়ে গেল, তুই আগে এই মাছটা দিয়ে কাটাকাটি শুরু করবি, তারপরে
হুম
বড় রুই বড়।
যদি হয়ে যায় তাহলে এই দুটো ছেড়ে দেবো, ঠিক আছে?
হুম।
ঠিক আছে। ট্যাংরা খাচ্ছে, ওই জন্য বললাম যে মাছগুলো খাচ্ছে ডুবাই ডুবাই নিয়ে যাচ্ছে বুঝলি অন্ধকারে। তাহলে কি ট্যাংরা কি খাচ্ছে সব?
আমারটা ট্যাংরা, আমারটা রুয়াই নিয়েছিল ছিল ট্যাংরা, সময় ছিল না, আমারটা রুয়াই নিচ্ছিল একবারে। ট্যাংরা দুটো ট্যাংরা ধরলাম না, ডুবাই নিল একবারে।
আগে জানলে বন্ধুরা ট্যাংরা স্পেশাল টোপ দিয়ে ট্যাংরা স্পেশাল তরকারি আজকে খাতাম, রেসিপি করতাম আর কি।
কিন্তু আমাদের তো জানা ছিল না যেখানে ট্যাংরা আছে।
সত্যি আমরা বড় মাছের আশায় বড় মাছ বড় মাছ বললাম, বড় মাছ ধরবো বড় মাছ খাবো, লাস্টে বড় মাছ ছুটেও গেল, দুইটা ছুটেছে সঞ্জুদা।
তো বড় মাছটা ছুটে গেল, বড়শি ছিঁড়ে নিয়ে
হ্যাঁ, আর আমার প্রথমে একটা ছুটছিল। তো বন্ধুরা আমি এখানে চলে এলাম মাছ রান্না করতে, আর মাছ ধরবো না। আর চিন্তা ভাবনা ছিল একটু বড় মাছ খাওয়ার। বড় মাছ সত্যি আপনাদেরকে সেভাবে দেখাতেও পাই নাই, তবে হয়তো ভিডিও দেখলে বুঝতে পারবেন যে দুটো বড়, তিনটে টোটাল তিনটে বড় মাছ, তার মধ্যে একটা সামনে নিয়ে এসে ছুটে গেছে, একটা বড়শি ছিঁড়ে নিয়ে চলে গেছে, আরেকটাও ছিঁড়ে নিয়ে যায়নি, তবে একটু দূরে গিয়ে ছুটে গেছে। তো বড় মাছ খাওয়ার ইচ্ছা ছিল, সেটা হলো না। দুটো আমেরিকান হচ্ছে খাচ্ছি, তার সাথে থাকছে হচ্ছে রুই মাছ, সেটা দু পিস করে খাওয়া হবে, আর কিছু ট্যাংরা যেগুলো ধরেছি সেটা খাবো। তো চলুন ফটাফট করে, ভাত তো আমাদের অলরেডি রান্না করে কমপ্লিট, শুধু আমাদের মাছের একটু তরকারির জন্য কিছু যে সবজিগুলো আছে, মানে আলু পেঁয়াজ, এগুলো কেটে রেডি করে নিই, আর সরাসরি আপনাদের সাথে দেখা হবে মাছের রেসিপিতে। তো বন্ধুরা রাত অনেকটা হয়ে গেছে, তো আধা পাকা কাঁচা যেটাই আছে ভাজাটাকে অন্ততপক্ষে বের করি। মাছ রান্নার জন্য একটু মেথির ফোড়ন দিয়ে দিলাম। তো বন্ধুরা আলু আর পেঁয়াজ লঙ্কা যা আছে সব একবারেই দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু পরিমাণ মতো হলুদ,
তাদের জন্য এটা কিছু না।
দেবো আদা রসুনের পেস্ট হতে পারে, হ্যাঁ হ্যাঁ, টমেটো।
তারপরে জল দিয়ে দেবো।
এখন অন্ধকার নেমে আসছে, কৌশিক ও এর মধ্যে জল দিয়ে একটু। আমরা এখানে দারুণ করে মশলা কষিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে পরিমাণ মতো শুধু জল অ্যাড করে দেবো।
বন্ধুরা সোমনাথের দিকে মাছ ভাজা, মাছের তরকারি করছে, আমি এদিকে ভাতটা বেড়ে নিই, কেন মাছের তরকারি এখনই হয়ে যাবে, আর বেশিক্ষণ লাগবে না। তার সাথে যাবে একটা করে পাঁপড়।
তো বন্ধুরা দেখুন আমাদের ঝোল ফুটে গেছে, একদম টকবক করছে। তো এখন দিয়ে দেবো ট্যাংরা মাছ। এই রুইয়ের মাথা, তার সাথে ট্যাংরাও মনে হয় চিপকে আছে রে।
আর তার সাথে যাবে ট্যাংরা আর রুয়ের লেজ।
আস্তে আস্তে দাঁড়া, বড়টা দিতে মনে হয়, দেখি এক সাইড করে ফেলে দিই। ও দাঁড়া। তো বন্ধুরা এটা একটু আমাদের ঝোলের সাথে ফুটুক, ফুটা হয়ে গেলে আমরা মাছের তরকারি কমপ্লিট করে নেবো, নামিয়ে নেবো। তারপরে সরাসরি ভাত বেরিয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে যাবে একদম দারুণ করে। তাহলে কি করবো, নামাইনি নাকি?
হ্যাঁ হ্যাঁ, নামো নামো।
হ্যাঁ গেছে আমাদের, আর সময় মানে আর অপেক্ষার দেরি নেই, নামিয়ে নিলাম এটাকে আর কি। হ্যাঁ গ্যাস অফ করো, কৌশিক তোমার পাশে হ্যান্ডেল দিয়ে দাও অফ করে। এটা তুই খাবি?
হ্যাঁ, এটা আমার।
তো থালা কই?
হ্যাঁ, আমার থালা ওই মাঝখানটা, ওইটা ওটা ওটা ওখানটা। হ্যাঁ,
এই যে থালা।
নামাই নাও, নামাই নাও, থালাটা এটা নামাই নাও, কড়াইটা।
ও বাবা, সবাই ভাগ করে খাইতে হবে, বুঝা গেছে।
সাইজ কি রে, দারুন দারুন।
এটা কি কৌশিক?
এই যে ঝোল দিবি, এটা দিয়ে দিস.
ঠিক,
বাহ,
এটা আমি নিলাম। এই যে ঝোল আলু।
এবার শুরু করি খাওয়া।
না
অসাধারণ টেস্ট, সেই সেই।
কেমন বলতো?
দারুণ দারুণ।
আমি তো বসার জায়গাই পাইনি, এইভাবেই খাইতে হবে, কিচ্ছু করার নাই। টেস্ট করে বল।
এই ট্যাংরা মাছ নিলাম, পাঁপড় দিয়ে দিলাম মুখে।
লবণ টবণ লাগলে বলিস, আমি আগে নিয়ে দিয়ে দেবো কিন্তু।
ট্যাংরা সেই পাতলা ঝোলের মতো দারুণ আসছে মাছ। ও ট্যাংরা পুকুর থেকে ধরাও, সেই সেই।
বাহ,
এমনি ভাত
এই যে আমেরিকান আমাদের আজকে আমাদের ছিপ দিয়ে ধরা। ওয়াও, পাতলা পাতলা ঝোল আজকের ওয়েদারে খুব সুন্দর বন্ধুরা, দারুণ লাগতেছে খেতে। ওয়াও, তার সাথে পাঁপড় অসাধারণ,
এই আলু দিয়ে একটু ঝোল দিয়ে। একটা কথা বলি, কড়াই ঝোল তোদের কারো লাগবে?
বল। না
আমার লাগবে। কড়াইটা আমাকে দিয়ে দিস। হ্যাঁ, আলুটা সিদ্ধ হয়েছে না? পুলিশ। এই যে বন্ধুরা ট্যাংরা মাছ, সেই কর্মর কর্মর, তার সাথে এই যে ট্যাংরা, দারুণ।
রান্না খুব
পাসিং করা জল
অসাধারণ লাগছে খেতে।
ঝোল তো কিচ্ছু নষ্ট হবে না, এক কড়াই ঝোল ছিল বন্ধুরা, পাঁচজনে মিলে খেয়ে নিলাম, নিয়ে নিলাম।
নাও,
তারপরে এই আমার তাহলে আমি নিয়ে নিলাম।
বললাম যে আমি নিবো
আলু দেবো?
না,
খালি একবার ঝোলটার চেহারা দেখুন, একদম খালি পাতলা ঝোল, সরসরে একদম, খালি একটু আলু ভাঙো, ভাতে দাও, আর একবারে
সে না
স্যার পাঁপড়টা একটু ড্যাম হয়ে গেছে। এখানে আমেরিকানের পিস,
আমেরিকানের।
রুই।
যেটা, ও সরি, এটা আমার রুইয়ের পিস। আহা হা, কিচ্ছু বলার নেই।
মাছ শেষ, মাছ শেষ আমার। বলু তোর পাতে একটা মাছ ধরতে না, পর নিন স্বর্ণ দিন।
মাছ ধর।
আমার পাত তো খালি, মাছে নেই, মাছই নেই। হয়ে।
তো বন্ধুরা, আজকের দিনটাকে প্রচুর আমরা মিস করব, কারণ এত সুন্দর মাছ ধরলাম, তাও আবার রুই মাছ ধরে খাচ্ছি। কিন্তু রুই মাছ আমার ভাগ্যে নাই, সমুদ্র সব খাই নিল, আমাকে একটুও দিল না।
আমি একা না, আমি আর সঞ্জু দা বললাম গোটা গোটা।
ওই তো আমেরিকান রুই, রুই তো আছে।
হ্যাঁ, তো আমি আমেরিকান মাছটা নিয়েছি, কিন্তু খুব সুন্দর খেতে। আর
তোমাকে অপশন দেওয়া হয়েছিল, হয় রুই অর্ধেক খাইতে হবে, নাহলে গোটা আমেরিকান। ও বললো আমি গোটা আমেরিকান খাবো, আমি তাই খাই।
আমি আমেরিকান খাবো ভাই।
গোটা বডি শুধু মাথা।
তাজা মাছের টেস্টই আলাদা হয়, সেই টেস্ট।
বন্ধুরা, বড় মাছ উঠাতে যায় আমার তো বড়শি বড়শি ছিঁড়ে গেল। বড় মাছ আপনাদেরকে দেখাতে পারলাম না, চেষ্টা ছিলাম। দুটা, একটা বড়শি ছিঁড়েছে, একটা দুটো ছুটে গিয়েছে। তো বড়, জানি না কত বড় ছিল, হয়তো 2-3 কেজির কাছাকাছি হবে।
হবে।
ওটা ধরার চেষ্টা চলছিল কিন্তু হলো না। যাই হোক, আমরা যা ধরেছি তাতে দিয়ে বিশাল ছিল একটা, আমাদের একটা ধরলে একটা খাবার হয়ে যেত, এত মাছ ধরতে হতো না আমাদের।
তবে বড় ছিল,
যাই হোক, আমাদের যা ধরেছি তাতেই আমাদের খুবই আনন্দিত। যে আজকে যেভাবে অনেক দেরি করে, অনেক লেট করে আসছি, তাড়াতাড়ি সময় রান্না যা করেছে খুব স্পিডে, মানে মানে হুড়পাড় হুড়পাড় হুড়পাড়, কিন্তু রান্নাটা এতটা সুন্দর হয়েছে, মানে সেই হয়েছে।
অমায়িক হয়েছে, অমায়িক।
হুড়পাড়ের জিনিসটা খুব তাড়াতাড়ি হয়, হাতে সময় থাকলে ভালো করে করা যেত, কিন্তু আর এর থেকে ভালো কী হবে, কিছু নেই।
সত্যি নিজের রান্নাকে কি বলবো আর, দারুণ হয়েছে। সেটাই
এর থেকে ভালো তো হয় না। খেতে খেতে আমাদের হয়ে গেলো রাত পুকুর পাড়ে, একদম পুকুরের পিছনে। এখন পুকুর দেখে লাগছে ভয়, মনে হচ্ছে পিছন থেকে কেউ এসে টেনে নিয়ে চলে যাবে।
পুরা আমেরিকানের মাথা।
জমলে
এত টেস্ট যে মাথাটাও ছাড়ার ইচ্ছা করছে না।
এই যে রুই, তোমার রুই মাছটাও সেই, এই যে
স্বাদ আছে, আমেরিকানও স্বাদ আছে, সব মাছের স্বাদ আছে।
দারুণ আছে। তাহলে বন্ধুরা আজকে ভিডিও কি আমরা এখানে শেষ করি নাকি?
এখানে হ্যাঁ,
হ্যাঁ।
আপনার সাথে কথা বলতে বলতে অলরেডি সব খাওয়া আমাদের থালা শেষ। ভাঙার অল্প একটু আছে, ও হয়ে দেবে তাড়াতাড়ি। তো এই যে কড়াই ফাঁকা, একটা আলু শুধু। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কারণ অনেকটাই কষ্টের মাধ্যমে আপনাদেরকে একটু আনন্দ উপভোগ করানোর চেষ্টা করি আমরা। আর সেটা যদি মানে আপনাদের একটা লাইক না পড়ে কিংবা একটা সাবস্ক্রাইব না হয় বা একটা মিষ্টি কমেন্ট যদি না পড়ে, তাহলে অবশ্যই একটু হলেও কোথাও আমাদের মনে হয় যে হয়তো ভিডিওটা আমরা সেরকম দিতে পারিনি বা আমাদের সেই চেষ্টাটা বিফল হলো।
ব্যথা লাগে।
তো আশা করবো যেন এই ভিডিওতে আমরা একটু রেসপন্স পাবো আপনাদের। তাহলে আর এই ভিডিও বেশি বড় করবো না, ভিডিও এখানেই শেষ করবো। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব তো করবেনই, পাশে পাশে আমাদেরকে একটু কমেন্ট করে উৎসাহ করবেন। তাহলে চলুন এরকমই ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে।